নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ আবারও চলে আসলাম একাদশী। পর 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 সমস্ত একাদশী চলে গেল, এবার আসছে মোক্ষদা একাদশী। মোক্ষ নাম শুনেই বুঝতে পারছো যে অত্যন্ত পবিত্র একাদশী। এই দিনকেই গীতা জয়ন্তীও বলা যায়, অর্থাৎ শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে গীতা জ্ঞান দান করেছিলেন এই দিনকেই, মানে একাদশীর দিন, মোক্ষদা একাদশীর দিন। আর পয়লা ডিসেম্বর এবারে মোক্ষদা একাদশী পড়েছে। এই পবিত্র একাদশী বছরে একবারই আসে, তাই কখনো ভুলেও এই একাদশী মানে ফেলে দিও না, পালন করো। বছরে একটা মাত্র একাদশী, মোক্ষদা একাদশী। এবারে আস মানে মোক্ষদা একাদশী বিরাট মানে আশ্চর্য। এই একাদশী কেন পালন করবে? একাদশী একাদশী প্রত্যেকে পালন করতেই হবে। এই একাদশী এমন একটা একাদশী যে প্রত্যেককে এই একাদশী করলে ভালো হবে। কারণ হচ্ছে প্রত্যেক পরিবারে কেউ না কেউ মারা গেছে, তাই মোক্ষদা একাদশী পালন তাদের করতেই হবে। প্রথমেই বলবো, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র ভুলেও করবে না। আবারও বলছি, কারণ সংকল্প করে যদি সংকল্প পূরণ না করতে পারো মহাপাপ হবে। তাহলে একাদশী করে তারপরে পারণ মন্ত্র করবে। অজ্ঞানেন তিমিরান্ধ্রেশ ব্রতে না নেব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এটা হচ্ছে পারণ মন্ত্র। মোক্ষদা একাদশী এতই সুন্দর, এতই মানে গুরুত্বপূর্ণ। আমি এখন একাদশীর মাহাত্ম্য বলছি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে আপনাকে বর্ণনা করি, বিশ্বেশ্বর বিশ্ব পালন পুরুষোত্তম, আমরা আপনাকে এই বলে প্রণাম জানাচ্ছি। আমার একটি সংশয় আছে, অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী, তার নাম এবং মাহাত্ম্য কি, বিধি বা কি, কোন দেবতাকে এই একাদশীতে পূজা অর্চনা করতে হবে, এটাই আমাকে বলুন। শ্রীকৃষ্ণ মহারাজকে বললেন, আপনি যথাযথ মানে যথাযথ বললেন, আপনি উত্তম প্রশ্ন করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এই একাদশী পালন করলে কি কি হয় ভালো করে শুনে নাও। এই একাদশী মানে বর্ণনা শুনলে বাজপেয় মানে যজ্ঞের ফল লাভ হবে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে একাদশী মোক্ষদা একাদশী নামে খ্যাত। সর্বপাপ নাশিনী সর্বশ্রেষ্ঠ এই একাদশী শ্রী দামোদর। তুলসী পত্র, মঞ্জুরি, ধূপ, দীপ, প্রদীপ ইত্যাদি উপাচার নিয়ে শাস্ত্র মেনে, শাস্ত্র জেনে দামোদরের পুজো করতে হবে। পূর্বে বর্ণিত বিধি অনুসারে দশমী একাদশীও পালন করতে হবে। দশমী মহাবিদ্যা পালন করতে হবে। এই উপবাস নিজ নৃত্য গীত আদি সহকারে রাত্রি জাগরণ কর্তব্য প্রত্যেকের। এই মানে উপবাস করতে হবে। নৃত্য মানে ভগবানের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যে নগর কীর্তন হয়, এই কীর্তনে নাচ করতে হবে। তাহলে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক মানে কারণ বলছি, একটি ইতিহাস শ্রবণ করুন, শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় এই একাদশী পালন করলে। শোনা মাত্র সর্বপাপ ক্ষয় হয়, তাহলে উপবাস করলে কত ফল লাভ হবে শুধু সেটাই শোনো। তাহলে প্রত্যেকে চমকের পর চমক, আশ্চর্যের ওপর আশ্চর্য, এই একাদশী করলে কি কি ফল লাভ হবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, নরকে যেসব পিতৃপুরুষরা গামী হয়েছে, নরকগামী হয়েছে, তাদের জন্য এই ব্রত পালন করলে পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে যদি দান করো, তারাও কিন্তু মুক্তি লাভ করবে এবং স্বর্গবাসও করতে পারবে, স্বর্গে যেতে পারবে যদি কোনো কারণে নরক বাস করে তারা। তাহলে এই একাদশী মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে করা হয়। ভগবানের কাছে যদি তুমি বলো, হে গোবিন্দ নারায়ণ শ্রীকৃষ্ণ, আমার অমুকজন মারা গেছে, তাই তুমি অন্তত তাদের নরকগামী থেকে তুমি মুক্ত করো। আমি এই একাদশী পালন করছি, তাদের আমি ফলটা দান করছি। তারা যদি যন্ত্রণা, কষ্ট, লাঞ্ছনা ভোগ করে, তাদেরকে আপনি যমালয় থেকে মুক্তি দিয়ে আপনার চরণে স্থান দিন। এই বলে মোক্ষদা একাদশী ব্রত করে ফলটা তাদের দান করো। তাহলে একটা দারুণ উপায় যে নরকগামী যদি হয় কোনো মৃত পুরুষ বা মহিলা যেই হোক, সেই ফল কিন্তু দেওয়া যাবে। তাহলে কোনো এক সময় চম্পক নগরে বৈখাসন নামে এক রাজা ছিলেন। তিনি সমস্ত বৈষ্ণব সৎ গুণের অধিকারী। তিনি প্রজাদের পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু মানে ব্রাহ্মণ বাস করত। রাজ্যের সকলেই ছিল বেশ মানে সুখে শান্তিতে আনন্দে খুব ভালোভাবেই কাটাতো। কিন্তু একবার রাজা স্বপ্ন দেখলেন তার পিতা নরকে গমন করেছেন। তিনি অত্যন্ত কষ্ট পেলেন, দুঃখ পেলেন। পরের দিনকে ব্রাহ্মণদের ডেকে বললেন, জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে আমি যে স্বপ্ন দেখলাম নরক যন্ত্রণায় আমার পিতা ভীষণ কষ্ট পাচ্ছে, আমার সেটা দেখে ভীষণ কষ্ট হচ্ছে, অন্তর ফেটে যাচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে যেন বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার কাল থেকে আমার কোনো সুখ নেই, বিশাল স্ত্রী পুরুষ রাজ্য কিছুতেই আমি সুখ পাচ্ছি না। কি করব, কোথায় যাব, কাকে বলবো, আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। আমার পূর্বপুরুষরা যদি মুক্তি লাভ করে তাহলে এমন কোনো মানে ব্রত আছে, তাহলে আমাকে উপদেশ দিন, তাহলে আমি এই রকম করব। আমি বর্তমান থাকতে আমার পিতা পুরু মানে পিতা পুরুষরা পূর্বপুরুষরা যদি নরকগামী হয়, কষ্ট পায়, তাহলে আমি কি করে শান্তি পাব? ব্রাহ্মণরা তখন বললেন, আপনার রাজ্যের কাছেই মনীষী রয়েছে, এক মনীষী ত্রিকালজ্ঞ, তাদের কাছে গেলে তিনি সমস্ত জানতে পারবেন কি করলে মানে ফল লাভ হবে বা মুক্তি লাভ হবে পূর্বপুরুষ। তাদের কাছে গেলেন সকলে মিলে সেই ত্রিকালজ্ঞ মুনির কাছে। রাজা প্রণাম জানালেন এবং বললেন, রাজা আপনার কৃপায় আমার সবই খুব ভালো, কিন্তু আমি একদিন স্বপ্ন দেখলাম আমার পিতা কাতর হয়ে কাঁদছে, আর্তনাদ করছে। সেই স্বপ্ন দেখে আমি ভীষণ কষ্টে আছি, দুঃখে আছি। তাহলে ঋষিগণ বলুন, সেই দুঃখ দুর্দশা কষ্ট থেকে কিভাবে মুক্তি পাবে আমাকে জানান। রাজার কথা শুনে কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় আমি বলছি, তোমরা শোনো এবং সেটাই করো। অঘ্রাণ মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে দান করো, সেই পিতা তাহলে মুক্তি লাভ করবে। মুনি সেই মুনির কথা শুনে রাজা নিজ গৃহে ফিরে এসে সমস্ত মানে প্রজাগণ সহ পুত্র সন্তান স্ত্রী সহ যথাযথ সেই ব্রত মোক্ষদা একাদশী পালন করলেন এবং পিতাকে সেই মানে মোক্ষদা একাদশী পুণ্যফল দান দান করলেন। সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বর্ষণ হতে লাগলো এবং পিতা ওখান থেকে বলছেন, হে পুত্র, তোমার মানে মঙ্গল হোক, তোমার খুব খুব ভালো হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মোক্ষদা একাদশী পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পথ পর সে অনেক মুক্তি লাভ করে, বৈকুণ্ঠ ধামে পৌঁছাবে। তাই এই ব্রত যিনি পাঠ করেন বা যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ করে। এই একাদশী আমার অত্যন্ত প্রিয় একাদশী, তাই তোমরা প্রত্যেকে এই একাদশী করো। এই একাদশী প্রত্যেক বাড়িতেই কেউ না কেউ মারা গেছে, তারা মানে কষ্ট পাচ্ছে বা কেউ স্বর্গে গেছে, কিন্তু যারা কষ্ট পেয়েছে পাচ্ছে তাদের জন্য এই মোক্ষদা একাদশী পালন করো, তাহলে কিন্তু খুব মঙ্গল হবে। প্রত্যেকে যে যার পরিবারের আত্মীয় স্বজনের জন্যে অবশ্যই মোক্ষদা একাদশী পালন করো। কারো নিজের শ্বশুর শাশুড়ি, মা বাবা, ঠাকুমা, দিদা, দাদু অনেকেই আছে এই রকম, তাদের জন্য প্রার্থনা করো, তারা কিন্তু স্বর্গ লাভ করবে। এবং শুধু স্বর্গ লাভ করবে তাই নয়, ওপর থেকে তোমাদের অনেক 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 আশীর্বাদ দেবে, পুষ্প বর্ষণ করবে। এখনও এই রকম ঘটছে, তাই প্রত্যেকে এই একাদশী পালন করো। এই একাদশী চোদ্দই অঘ্রাণ, বাংলার চোদ্দই অঘ্রাণ, ইংরাজির পয়লা ডিসেম্বর সোমবার পড়েছে এই একাদশী। মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী উৎসব। শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ এই দিনকে অর্জুনকে গীতা জ্ঞান দান করেছিল। এই দিন শ্রী শ্রী গীতা জয়ন্তী উপলক্ষে প্রত্যেকে গীতা পাঠ অন্তত একটা অধ্যায় পড়ো, তা না হলে একটা শ্লোক পড়ো। গীতা জয়ন্তীর দিন গীতা দান করো, দুটো কাজ অবশ্যই করো গীতা জয়ন্তীর দিন। তাহলে পারণের সময় হচ্ছে দুই অগ্রহায়ণ ইংরাজির পয়লা ডিসেম্বর রবি সোমবার পড়েছে এবারে মোক্ষদা একাদশী। এই সোমবার প্রত্যেকে একাদশী করতে কিন্তু ভুলো না। পরের দিনকে ভোর পাঁচটা থেকে নটা আটত্রিশ মিনিটের মধ্যে মঙ্গলবার পারণ। এই দিনকে অবশ্যই মানে রবি শস্য গ্রহণ করে পারণ মন্ত্র বলে মানে একাদশী সম্পন্ন করো। ওদিনকেও কিন্তু আমিষ খেও না। একাদশী করতে গেলে তিন দিন নিরামিষ খেতেই হবে। একদিন প্রথমে নিরামিষ করো, দশমীর দিন একাদশীর দিন নিরাহার করতে পারলে ভালো, তা না হলে অন্তত ফল, সাবু, তারপরে এইসব শাকার জিনিস খেয়ে পালন করতে পারো। পরের দিনকে রবি শস্য নিয়ে নিরামিষ অবশ্য খেয়ে অবশ্যই পারণের মন্ত্র বলে পারণ একাদশী সমাপ্ত করো। তাহলে প্রত্যেকে ভালো থাকো, মঙ্গল হোক এই কামনা করি। ভিডিওটা শেয়ার করে দাও। এবারে কিন্তু গীতা জয়ন্তীও ওই দিনকে, তাই প্রত্যেকে অবশ্যই গীতা পাঠ করো, আবারও বলবো।